এই জায়গাটা হলো Malaysia Cameron island tea garden. আপনারা সবাই চলে আসুন, খুব সুন্দর একটি জায়গা। হ্যালো সবাইকে, এই জায়গাটা দেখুন, এটা বিশাল চা বাগানের পাহাড়। এর সৌন্দর্য আর প্রকৃতির মাঝে অসাধারণ। মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে আসতে যে কোনো জায়গা থেকে বাস যোগে আসতে পারবে।
এই জায়গাটা সম্পর্কে কিছু ধারণা দিন। এই সবুজ পাতায় ঘেরা পাহাড়গুলো বাংলাদেশের চা বাগানের অংশ।
আপনাদের পছন্দের জায়গা মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড চা বাগান। আমাদের মিজানুর রহমান আজারি ওয়াজে বলেছিল। Malaysia Cameron Highland tea garden, দেখুন কি সুন্দর একটি দৃশ্য, আমার খুবই ভালো লাগছে, আপনারাও আসুন। আমিও মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ডে আসছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা হলো Malaysia Cameron island tea garden. আপনারা সবাই চলে আসুন, খুব সুন্দর একটি জায়গা।
এই জায়গাটা হলো Malaysia Cameron island tea garden. আপনারা সবাই চলে আসুন, খুব সুন্দর একটি জায়গা।
এই ড্রোনটা খুবই উন্নত, এটার ক্যামেরা ফোর কে রেজলিউশন দেয়। আমি এখন এটাকে উড়াচ্ছি, দেখুন এটা কত মসৃণ ভাবে উঠছে। এই ড্রোনটা খুবই উন্নত, এটার ক্যামেরা ফোর কে রেজলিউশন দেয়। আমি এখন এটাকে উড়াচ্ছি, দেখুন এটা কত মসৃণ ভাবে উঠছে। Four K resolution drone K can high quality camera.